দেখুন, আজকের বলিহরপাড়ার যে মেলা, এই মেলাটা এখানে আজ নতুন নয়, এটা প্রতি বছরে এই গ্রামের একটা ঐতিহ্য, এই গ্রামের একটা সংস্কৃতি। এবং সত্যি খুব আনন্দ উপভোগের মধ্য দিয়ে এই এলাকার মানুষ, আজকে হাজার হাজার মানুষ প্রতিটা রাস্তায় যেভাবে মানুষের জনসংযোগ হচ্ছে, মানুষের যে এত পরিমাণ মানুষ রাস্তায় আনন্দ উপভোগ করছে, এবং আমরা দেখতে পাচ্ছি এই মেলার মধ্যে যে এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং এই গ্রামের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে সকলেই গ্রামের মানুষ এই সংস্কৃতিটাকে উপভোগ করছে। তাই আমরা চাইবো যে মানুষের একদিকে যেমন দৈনন্দিন জীবনে শিক্ষা স্বাস্থ্য যেমন প্রয়োজন রয়েছে, অনুরূপভাবে গ্রামের সংস্কৃতি, গ্রামের কালচার সেটাও আনন্দ উপভোগ করা মানুষের প্রয়োজন। তাই আজকে এই গ্রামের মানুষ যে বিশেষ করে প্রতিটা মানুষ যে আনন্দ উপভোগ করছে এবং যে দলের যে কর্মসূচিগুলো রয়েছেন, প্রতিটা কর্মসূচি শান্তি শৃঙ্খলা সম্প্রীতির মধ্য দিয়েই তেনারা উদযাপন করছে। এটাই আমাদের ভালো লাগছে এবং গ্রামের মানুষের সঙ্গে সেই দেখা করার জন্য, সৌজন্য সাক্ষাৎ করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
দেখুন, আপনারা দেখছেন যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় একটা এসআইআর নিয়ে প্রোগ্রাম চলছে, তার মধ্যে আমরা সত্যিই ব্যস্ত। নানা রকম রাজনৈতিক কাজের ফাঁকেও আমাদেরকে সামাজিক কাজে আসতে হয়। আজকে এই বলিয়ারপাড়া মেলা কমিটির এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। মেলা খেলা মানুষের মন মেজাজ সব ভালো রাখে। এখানে এসে খুব ভালো লাগছে। সবাই আনন্দ করুক, এই মেলা সুন্দরভাবে পরিচালিত হোক এবং সকলেই সুন্দরভাবে উপভোগ করুক।
আপনার কাছে লাস্ট প্রশ্ন, সোমপাড়া 1 নম্বর ওয়ানে বেশ কিছু গ্রাম যারা উৎসব প্রেমী, কিন্তু বিগত বছর থেকে এখানে চালিশা কারবালা হয়ে আসছে। আর পুজোর পরে কিন্তু পারমিশন নিয়ে কিন্তু চালিশা মেলা হয়ে থাকে। এবারে প্রশাসনিকভাবে এই চালিশা মেলায় লাঠি খেলার পারমিশন দেওয়া হলো। এই বিষয়টা কিন্তু একটু অন্যরকম ভাবে দেখছে সাধারণ মানুষ। কি বলবেন বিষয়টাকে?
বিষয়টা হচ্ছে, দেখেন, আমরা যেটা জানি যে চল্লিশা যেটা বলে, মহরম চল্লিশা যেটা বলে, 40 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। প্রশাসনের একটা নিয়ম আছে, তো সেই নিয়মের বাইরে প্রশাসন যেতে পারে না। তাই যেহেতু 40 দিন পার হয়ে গেছে, বিভিন্ন মেলা কমিটি আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমরা প্রশাসনের পারমিশন করে দিচ্ছি যে লাঠি খেলাটা বাদ দিয়ে বাকি অনুষ্ঠান সমস্ত কিছু হোক। যেহেতু প্রশাসনের হয়তো কোনো বাধ্যবাধকতা আছে, সেটা আমরা জানি না, কিন্তু লাঠি খেলা বাদে সব কিছু অনুষ্ঠানই খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
ফার্স্ট টাইম আপনাকে এই চালিশা মেলায় দেখতে পাওয়া গেল, কত ব্যস্ততার মধ্যে, কি বলবেন?
দেখুন, আজকে বলিয়ারপাড়ার যে চালিশা মেলা, এই মেলা বলিয়ারপাড়ায় প্রতি বছরই সাড়ম্বরের সঙ্গে পালিত হয় এবং পাশাপাশি আমাদের এই গোটা রাজ্যের সমস্ত জেলা এবং ব্লক জুড়ে এই উৎসব সাড়ম্বরের সঙ্গে পালিত হয়। এই উৎসব শুধু মুসলিমদের জন্যই এখন মানে সীমাবদ্ধ নয়, এখানে হিন্দু এবং আরও অন্যান্য সম্প্রদায় তারাও এখানে আনন্দ উপভোগ এসে উপস্থিত হয়ে আনন্দ উপভোগ করেন এবং সমস্ত কিছু উপভোগ করে তারা খুশি মনে বাড়ি ফিরে যান। তা আমি এটুকুই বলবো, মানে এই যে মেলা, এই মেলা হচ্ছে মিলন মেলা। এই মেলার মাধ্যমে সমস্ত সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হয়ে এই অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করেন এবং আগামী দিনে এই রকম একটা মধুর মিলন এই আমরা দেখতে পাবো, এই রকম আশা করি। আমি আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।